আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ। আমার মেয়েকে নিয়ে দেখতেই পাচ্ছেন, আমার মেয়ে হলো আইসক্রিম খাচ্ছে। কে দিছে? তার মোহাম্মদ আলী তাকে আইসক্রিম কিনে দিছে, তাদের বাড়িতে গেছিল। তো দুই ভাই বোনকে দুটো আইসক্রিম কিনে দিছে। ওই যে আমার ননাস বের হয়েছে ঘরের থেকে, দেখতেই পাচ্ছেন। সে হলো রান্না করতে যাচ্ছে রান্নাঘরে। তো আজকে কি দিয়ে নাস্তা করলাম আর কালকে কি কি রান্না করছি, কালকের কিছু ব্লগ আছে আপনাদের সাথে শেয়ার করা, সে ভিডিও করা আর কি শেয়ার করা হয় নাই। তো এখানে হলো সকালবেলা নাস্তা বানানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। নেহারিদা খাবো বলে শাশুড়ি মা আর হলো আমার ছোট যা বানাচ্ছে, আমিও বানাচ্ছি। বানানোর পর আমি উঠে গেছি, এখন তাদের দুজনকে বসাই দিছি। আমি হলো রুটি ভাজতে চলে এসেছি। এই যে হলো নেহারিটা রান্না করা হয়েছে, বাগার দিয়া ঘরে নিয়ে আসি। এখন আমার সেজি চাচি শাশুড়ির জন্য নিয়ে যাওয়া হবে নেহারির সাথে রুটি। সকালের নাস্তা খাওয়ার জন্য সবাই বসে পড়ছে।
লাইটটা জ্বালাও, আন্দার লাগে না।
নেহারি দিয়ে হলো রুটি খাবো। ও বাবা, ফক ফকা ফক ফকা।
মুরগি পাইতে গেছে।
তো ভিডিওটা
সুন্দর তোমার মতো ডিম দিল না।
প্রথমে দুলাভাই লেগে ভাত খাচ্ছে, দেখেন এদিকে এদিকে। গিলু দেবো, গিলু গিলু।
গেল না ক্যালসিয়াম।
গিলু চিনি গিলু চিনি
আ ভাঙ্গা যাইব ডিম।
এই মেরুন চাপো, এই মেরুন চাপো, মেরুন। যেখানে সবাই নেহারি দিয়া হলো রুটি খাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমার শাশুড়ি মা হলো ম্যাডাম, সে হলো চেয়ারে বসে বসে খাচ্ছে।
কেমন খাই
আর হলো দাদা ভিজা খাইতেছে, বুদ্ধি আছে।
স্যার মতো
দুলা ভাই কি খাইতেছেন? হ্যাঁ দুলা ভাই কি খান?
গরুর পায়ে
গরুর পায়া।
তোমার পায়া খাই।
গরুর পায়া পুয়া খাচ্ছে। আর বাবা তুমি কি খাচ্ছ বাবা? মেরুন খাও না? মেরুন খাবে।
মেরুনে দেন নাই তো মেরুন।
আমার কেউ কয় না খাইতে পারছে না, সবাই খাইতেছে।
হ্যাঁ কইছি।
মাইয়ার জামাই, ননাশের জামাই, সব জামাই বইছে, খাইবা খাইতেছি, কিন্তু কেউ কয় না একটু খান।
তার মায়ের জামাই কি করলো না?
অনেক কি করবো আর আমি একলাই বসে পড়লাম। আমার মাইয়ারও কেউ খাইতে কয় না, আমারও কয় না।
মানে মাইয়া।
আর খাবো, এই যে খাচ্ছি, এখন খাবো।
বল।
তো আমি এখন খেতে বসে গেছি, এখন আমি খাবো, রুটিটা ছিঁড়ে নিচ্ছি। আমার মেয়ে আর আমি হলো একসাথে খাচ্ছি না মা?
বাকি সত্যি নাই।
যে খিচুড়ি রান্না করছিলাম সেই খিচুড়ি রয়ে গেছে, কি করব তা দিয়ে হলো পাতলা খিচুড়ি রান্না করছি, আর সবাই খাচ্ছে খিচুড়ি আচার দিয়ে। আর আমার জালে খাইতে খাইতে মনে করেন একবারে গেছে ভেটকাইয়া। আর এই যে দেখেন আচার আছে ফ্রি, লবণ আছে ফ্রি, তার সাথে খিচুড়ি, বুঝছেন? তাহলে ওই যে জামাই খায়, জামাই। আর তুই খাইছিস?
আর তো আর পারি না।
আর এই যে এইদিকে দেখেন অবস্থা, আমার মেয়ের অবস্থা দেখেন। আর তুই কি খাস? কি এর পানি খাস? কই তারস
না পারবি।
মিল খাস? কি কয় দেখ।
পুরো ভিজে গেছি।
হলো কালকে যে মজক হয়েছিল, তো আমি এক টুকরা হলো আমার চাচা শাশুড়িকে দিয়ে দিছি, আর এক টুকরা রেখে দিছি, কারণ সে বলছিল একসাথে রান্না করার জন্য।
সব শেষ।
আমি রান্না করলাম না, আমরা একটু ঝাল বেশি খাই।
খাম দেখে আবার কমা খাম, খাইলে বেশি।
তো কালকে গোস রান্না করছি, একটু ঝাল হয়ে গেছে, তার কারণে খাইতে পারে নাই। তো ভাবলাম আজকে যদি আবার ঝাল হয়ে যায় খেতে পারবো না, তো যা হ্যাঁ রান্না করে খাই তাই ভালো, না বাইরে নিয়ে যাবো।
ওটা হুনে বই ধরবেন।
তো রান্না করবো আজকে দেখেন। তো আর কি রান্না করি অবশ্যই দেখবেন পরে রান্না করার শেষে। আর হলো উজুরি বাঁচার জন্য যে এক পাতিলা পানি গরম করতেছি, কালকের উজুরির হলো বাসা হয় নাই, মানে মাংস নিয়ে একটা ঝামেলা, আবার উজুরি নিয়ে ঝামেলা করবো, তার জন্য তো এখন উজুরিটা বাঁচবো। তো সঙ্গে থাকুন, আশা করি দেখতে পাবেন। তো এখন হলো আমি উজুরিগুলি আর কি এই যে বলকানো পানির ভিতরে দিচ্ছি, পানিগুলি অনেকক্ষণ যাবৎ বলকাচ্ছে। আর এদিকে রান্না করা হচ্ছে।
ঘন ঘন সবাই খালি না। ও।
এই আরেকজন কাজ আছে।
মোবাইলই হালাই।
নেরি পাথরটা
কি বলের মধ্যে সামানগুলো দিয়ে তুই দেখ না, হ্যাঁ পানি হালাইবি না।
হচ্ছে না? বসো বসো বসো, আর পরিষ্কার করবো। এই যে আর বাস, আর কামড় দে, ধর
চাইনারা নাই দিহু দেখায়
দে, আর কামড় দাও বাবা।
কাদো কাদো কাদো।
হলো চামড়াগুলি, এই চামড়াগুলি ছড়ি বটগুলি নিচে কর, বটগুলি বাস হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে আর কি।
দেখো গিয়া, এই যে এই আরফাত,
এখন এই যে ধুইয়া সিদ্ধ করে আমি এখন কাটবো। এদিকে দেখাও, এদিকে হলো মটর সাজছি, তার জন্য মটরের শব্দ। এই যে কি সাজছেন?
না এটা না
হ্যাঁ
বডির অবস্থা হয়েছে কি?
হুম
বডির অবস্থা হয়েছে কি?
তেল নাই রে, অত কমই তেল, আর নোংরা হয় নাই, নোংরা হইলে বারোটা বেজে যায়।
ওরা যায় না কা গোসল করতে?
সুন্দরভাবে বট লইতে পারলে হালানো লাগে না,
তোরা কইছে আমরা করুম এই শুন যাবি।
গেছে ওনাকে অত খানা নিয়ে
কে গেছে?
হ্যাঁ, আর নাইলে আবার বিরক্ত লাগে না।
এই মাথা ফেটে দেবো।
তোমাদের সাথে আমাদের যায় না মেহেদি।
কবে মোটা অংশ, ওই মোটা অংশ কাটবো। মোটারে কিন্তু খেতে অন্যরকম একটা স্বাদ বেশি।
একটা তয় পাইবো, নাহলে কেউ দিবে পারবো লাগে
খাবা না
রে দিছে রে।
বেশি করলে মনে হয়
মেরুন নে কই গেছে গে মোবাইল যা দেখে যা।
দর দর হয়ে গেছে। এই যে দেখেন গরুর মজক ভুনা, দেখতে পাচ্ছেন গাইস, অসাধারণ একটা কালার চলে এসেছে। আর এখানে আছে পাবদা মাছ ভুনা, আর হলো মাছের কি ভুনা মা?
এই যে মাছের ডিম, হুম, মাছের ডিম, ই মাছ,
মাছের ডিম ভুনা। ও আমি তো কইতারি না।
কি মাছ জানি, পাবদা মাছ,
পাবদা, পাবদা মজক, আর আছে ডাল ভাত, আজকের খানা।
মজক, ডাল, আলু ভাজিও আছে, আলু ভাজি।
তো আজকে আমাদের খেতে অনেক লেট হয়ে গেছে, তার একটাই কারণ আমরা হলো উজুরি বাচ্ছি, গরুর উজুরি কালকে বাঁচি নাই, তো আজকে বাঁচছি, তার জন্য আর কি আমাদের অনেক খাইতে লেট হয়েছে। আজান দিয়ে হালাইছে, সবাই খেয়াল আইছে। আমরা তিনজন হয়েছে, আমার শাশুড়ি মা, আমার যা, আমি, আর আমার ননাস খাবে না, সে হলো ডায়েট করে, বুঝছেন? আর এই যে দেখেন আমার ছেলে মোবাইল নেওয়ার জন্য অপেক্ষা করতেছে, কোন সময় মোবাইলটা আমি রাখুম আর কোন সময় সে নিয়ে দৌড় দিবে। দান্দায় আছে, দান্দায়। আর আমার ছোট যার অনেক খিদা লাগছে, অনেক, বুঝছেন খিদাটা লাগছে।
এক প্লেট ভরে ভাত।
তো আমি ভাতটা নিয়ে নেই, খাই নেই। তো দুপুরবেলা হলো আমরা ভাতের, কালকে যে খিচুড়ি রান্না করছিলাম সেই খিচুড়ি রয়ে গেছিলো, সেই খিচুড়ি জাল দিছিলাম আর কি, সেগুলি খাওয়া হয়েছে, তো তার জন্য আর কি দেরিতেই খাইলাম, একটু খিদা লাগে গেল। তো প্রথমে একটু মজকটা নেই, অনেকদিন হয়েছে আপনাদের সাথে ভাত খাওয়া শেয়ার করা হয় না।
হেই কিনে মোর মিমে মাহে, এরপর ইয়ে মাহে শারমি।
হয়ে গেছে। এখন সন্ধ্যাবেলা হলো আম কাটতেছে আমার ছোট যা, আম খাবো। আর এদিকে সবাই বসে আছে, ওই যে বিয়াই আইছে আমার, ওরে বাবা তালের আড়ি লয়ে আইছে আমার বিয়াই, দেখতে পাচ্ছেন নি?
মিষ্টি খাইলে যাবে না।
দেখেন দেখেন গায়েস, আমার বিয়াই মানে আপনাদের বিয়াই।
মিষ্টি আনছে তো কইলা না, আম আনছে,
বিয়াই মিষ্টি আনে নাই, পান লয়ে আইছে, আর তাল লয়ে আইছে বিয়াই। বিয়াই মিষ্টি আনছে,
মাম আনছে, মিষ্টি আনছে, লেচু আনছে।
অত কয় না বিয়াইরা তো আনে না।
না
এ বাপ পাইছে দুলাই ভাই, বাপ দুলা ভাই। আর ওই যে বিয়াইন বইয়া রইছে, আহা বিয়াইনটা কি
কত সুখে মনে।
শরম লাগে, বিয়াইন হলো শরম পায়।
হুম
এমনি কাজ আর আছে এমনই।
ভাঙবো।
এখন বানাচ্ছি চা, তো কারেন্ট চলে গেছিল, আবার কারেন্ট চলে আসছে।
ফ্যান বন্ধ কর।
যা মেহেন্দি
না নয় আডিটা দে,
আসো আম খাই,
ওই তো বুবাই কি খাই দেখ।
আসো নাও, আবার ঘুরতে যাবো আমরা।
কোনটা
আসো আম্মু।
দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিতেছি, বসো, নিচে বসো, নিচে নিচে বসো।
হ্যাঁ মুড়ি কাটা খাওয়াই দিবি, খাইতো না।
আমি।
গরম তো গরম।
এই লেবু নাই এলো শ্যাম্পু লাগা।
কেমনে বইয়া খাইবেন? হ্যাঁ মেয়েরা দিকে আহো, ধরবো কই খাইবো কই?
কি অবস্থা বড় ভাই?
টেবিলের উপরে হেনাই কেন দুলা ভাই?
করে
হ্যাঁ
না হ্যাঁ
তো ফ্যানের বাতাস লাগে না।
কি অবস্থা?
হাই রে বাঙালি, কুত্তার নাম রাখছে তাই কি?
স্পার্কি।
ওই স্পার্কি।
দাও সাজে না দাও
গরম গরম
হাই রে বাঙালি, কুত্তার নাম রাখছি স্পার্কি।
দাল মাইলন
আইলে বাঙালি।
অন দুই ভাই তো চা নাই।
হাই রে বাঙালি, হাগাসার মানে শিষ্য হইলে সোয়ান নাকি?
গরম না? করলাম কই দেই গরম না?
তোমার এরম গুসাম গুসাম ছোট গোষ্ঠী
দাও, এটা দাও, এটা দাও, এটা খাই।
শাওন ভাই চোদ্দ
তোরা দুই ভাই কি খাবি?
দাও।
চা খাম।
চা তো নাই।
তোমার
না হলে নাই ভালো।
মোবাইল দাও, মোবাইল দিবি যা।
দেখতে না তাহলে তো আবার বললাম দাঁড়ান।
স্বামী সঙ্গে স্বামী যাও।
এই কেন না কেন
একটু কমাই দিলে
তাহলে তা দিয়ে ভালো লাগে না, হুদে একটা খাইলে হুদে
আয় হায় সোয়ান, তুই কি খাবে?
আয় আয়
খাইলে
চা খাবি?
নে শোন
বসেন যান বড় ভাই।
কোন দিনটা কোন কেন কোনো কি বল?
নে।
আমি সকালে খাইছিলাম।
গরম গরম গরম।
তো তাই না তো বলে খাইছিস, পেটটা পলিথিন ভরে বলছবি না, আমি তো দেখি নেই।
তো আমার এত শরীর শক্তি আছে না কোনো নাকি?
এই দেখতে পাচ্ছেন দুই ভাই বোন হলো লুডো খেলে। তুমি কি খেল, তোমরা কি খেলতেছো দুই ভাই বোনে?
নুড়ি নুড়ি
লুডো। তো মেহরুন বলতেছে যে শুরু করো, আরাফ তো বলে শুরু করো। তো এখন কি শুরু করতেছো?
শুরু করো নুনু।
শুরু করতেছো। তুমি আজকে কোথায় গেছিলা গা আম্মু?
ও নাচে নাচে
কোথায় গেছিলা? হ্যাঁ নাস্তা যাবা?
গেল।
আজাবানি বলো।
ওয়াও সুন্দর।
ওয়াও সুন্দর। নাও নাও শুরু করো। এমনি নি খেলে কেউ? উ যে গেছে গা, উ যে উ যে। ও বাবা এমনি খেলেনি পাগল। মেরুন কি খেলতে খেলতে হয়রান হয়ে গেছো?
আমার দাও। হুম আ
হয়রান হয়ে গেছো? কোথায় যাবে ঘুরতে? কিট কিট কিট।
নিচে দাও, আমার আমার দাও।
আরাফাত তোরা কি জিততে লাগছে আরাফাত না? তো তোমরা খেলতে থাকো, হ্যাঁ ঝগড়া করো না কিন্তু, ঠিক আছে? ঝগড়া করবা না।
দেখো কি মা।
আম্মু আরাফাত এদিক চাও, এই যে আমাদের আরাফাত। আম্মু আম্মু আমার আম্মু। তো এখন খাওয়া দাওয়া করে দুপুরে আর কি আমরা এক জায়গায় যাবো ঘুরতে, সঙ্গে থাকবেন দেখতে হইলে, যদি দেখতে চান তাহলে সঙ্গে থাকবেন। আজকের ব্লগ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।